আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। প্রশ্ন পর্বের ধারাবাহিক সমাধানের আজকে আমি হাজির হয়েছি খনিজ সম্পদ ও জীবাশ্ম নবম দশম শ্রেণীর এই অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে। আমি আজকে যে প্রশ্নটি তোমাদের সলভ করব সেটি হচ্ছে রাজশাহী বোর্ড 2024। তো গত পর্বের ভিডিওটি যে দেখোনি তার জন্য আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, তারা অবশ্যই ওই ভিডিওটিও দেখে আসবে। সেটি ঢাকা বোর্ড 2024 এর একটি প্রশ্ন আমি সমাধান করে দেখিয়েছি। তো আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 এর প্রশ্নটি সমাধান করে দেখাবো। তো এখানে প্রথমেই উদ্দীপকের দিকে লক্ষ্য করলে আমরা দেখতেছি কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন এবং এখানে রয়েছে নিকেল প্রভাবক এবং 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এখানে একটি যৌগ উৎপন্ন হয়েছে এক্স এবং আরেকটি যৌগ উৎপন্ন হয়েছে পানি, এবং দ্বিতীয়টি রয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তার সঙ্গে ক্লোরিন 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, একটি যৌগ এ আরেকটি যৌগ পানি। তো এখানে আমরা প্রভাবকগুলোর দিকে একটু লক্ষ্য করলেই সহজেই বুঝতে পারবো যে প্রথম যে বিক্রিয়াটি রয়েছে এই বিক্রিয়াটিতে নিকেল প্রভাবক এবং 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো এখান থেকে যে যৌগটি উৎপন্ন হবে সেটি হচ্ছে মিথেন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্লাস ক্লোরিন, এখানে রয়েছে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং এ যৌগটি যেটি উৎপন্ন হবে সেটি হচ্ছে ব্লিচিং পাউডার। তো এখন আমরা সরাসরি ডিটেইলসে আলোচনা করব যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের। তো আশা করি প্রত্যেককেই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবে এবং যদি কোনো উপকৃত হও তাহলে আমাদের কমেন্টস বক্সে অবশ্যই আমাকে জানাবে যে এরকম ভিডিও তোমরা আরও চাও কিনা, বা অন্য কোনো অধ্যায় থেকে ভিডিও চাও কিনা, বা যে কোনো অধ্যায়ে সমস্যা থাকলে আমাকে জানাতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং কমেন্টস বক্স তো অবশ্যই রয়েছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক বাটনে একটি হিট করে সবাই আমার সঙ্গেই থাকো। তো বরাবরের মতো আমি ক এবং খ নাম্বার প্রশ্ন নিয়ে কোনো আলোচনা করব না, তাহলে আমার প্রশ্নের সমাধানটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি সরাসরি গ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। এ যৌগটি কিভাবে জীবাণু ধ্বংস করে তা ব্যাখ্যা করো, এটা আমরা একটু ব্যাখ্যা করব। তো এ যৌগটি আমরা যদি এখান থেকে দেখি তাহলে আমি আগেই বলে দিয়েছি এটি একটি ব্লিচিং পাউডার, আর ব্লিচিং পাউডার অবশ্যই জীবাণু ধ্বংস করতে আমরা ব্যবহার করি। এবং আমাদের সরাসরি বিস্তারিত ব্যাখ্যায় চলে যাই, তাহলে আমরা এখানে প্রথমে আমাদের এই বিক্রিয়াটি কমপ্লিট করতে হবে। তাহলে এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্লোরিন 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, ক্যালসিয়াম হাইপোক্লোরাইট যেটাকে বলা হয়, এটির ডাকনাম হচ্ছে ব্লিচিং পাউডার, বা বাজারে আমরা ব্লিচিং পাউডার নামে এটাকে পাই। তো এটা সংকেত হচ্ছে CaOCl Cl, এভাবেই পড়তে হবে, প্লাস পানি। সুতরাং আমরা এখান থেকে দেখতে পারতেছি যে যৌগটি হচ্ছে একটি ব্লিচিং পাউডার। আর ব্লিচিং পাউডার জীবাণু ধ্বংস করতে পারে, যেভাবে করতে পারে সেটা আমরা দেখতেছি। তো ব্লিচিং পাউডার মূলত ব্যবহার করা হয় ঘরের মেঝে, কমোড বা বেসিন, যে সমস্ত জায়গায় অনেক জেদি পরিমাণে দাগ বা জীবাণু, অনেক অধিক ক্ষার এবং মারা যায় না এরকম জীবাণু যেখানে যেখানে থাকে সেই সমস্ত জায়গায় আমরা ব্লিচিং পাউডার ব্যবহার করি। তো ব্লিচিং পাউডার ঘরের মেঝে, কমোড, বেসিন ইত্যাদির উপর ছড়িয়ে দেওয়ার পর যখন আমরা পানি যুক্ত করব এই ব্লিচিং পাউডারের সাথে, তখন পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড ও হাইপোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করবে। তো বিক্রিয়াটি আমরা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি নিচে। তো হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে গিয়ে জাইমান অক্সিজেন উৎপন্ন করবে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করবে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটাও কিন্তু জীবাণু ধ্বংস করতে ব্যবহৃত হয় এবং জাইমান অক্সিজেন যেটা রয়েছে এটাও কিন্তু জীবাণু ধ্বংস করতে ব্যবহৃত হয়। তো ফলে এখানে যত ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু রয়েছে সকল জীবাণুগুলোকে মেরে ফেলবে। তো এজন্য বিক্রিয়াটি আমরা একটু দেখব যে ক্যালসিয়াম হাইপোক্লোরাস বা ব্লিচিং পাউডার, তার সঙ্গে রয়েছে পানি, আর এখানে ক্যালসিয়াম ক্লোরাইড আর হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। তো এই হাইপোক্লোরাস অ্যাসিডটি আবার জারিত হয়ে অক্সিজেন মানে জাইমান অক্সিজেন এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করবে। আর এই জাইমান অক্সিজেনটি জীবাণু, জীবিত জীবাণুর সঙ্গে বিক্রিয়া করে মৃত জীবাণুতে পরিণত করে ফেলবে। অর্থাৎ ব্লিচিং পাউডার একটি কার্যকারী জীবাণুনাশক হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। তো এখন সর্বশেষ যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের এক্স যৌগ থেকে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা। তো আমরা যদি উদ্দীপকটা একটু দেখি তাহলে এখানে রয়েছে যে কার্বন ডাইঅক্সাইড প্লাস আর 4 অণু হাইড্রোজেন, নিকেল প্রভাবক আর 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো এখানে একটি যৌগ রয়েছে এক্স এবং একটি যৌগ রয়েছে পানি। তো এখানে আমরা যদি একটু সহজেই হিসাব করি তাহলে এখান থেকে একটা জিনিস আমরা সহজেই বুঝতে পারবো যে এখানে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, কার্বন ডাইঅক্সাইড আর এখানে রয়েছে হাইড্রোজেন। তো এখান থেকে যদি আমরা এখানে 8টি হাইড্রোজেন রয়েছে, 2টি অক্সিজেন রয়েছে এবং একটি কার্বন রয়েছে। তাহলে এখানে একদিকে যদি পানির অণুটা হিসাব করি তাহলে এখানে রয়েছে যে 4টি হাইড্রোজেন এবং 2টি অক্সিজেন, তার মানে এই কার্বন থেকে সম্পূর্ণ অক্সিজেনগুলো সরে যাবে আর 8টি হাইড্রোজেন থেকে একটি হাইড্রোজেন, 4টি হাইড্রোজেন পানিতে চলে যাবে। তাহলে এখানে কার্বন থাকতেছে একটা আর হাইড্রোজেন থাকতেছে একটা, তার মানে এই যৌগটি তৈরি হচ্ছে মিথেন। তো এখন আমরা দেখব যে মিথেন থেকে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব কিনা। হ্যাঁ, এটা আমাদের বইয়ের সরাসরি একটি বিক্রিয়া ছিল এরকম, সেই বিক্রিয়া থেকে আমরা এখান থেকে এই বিক্রিয়াটি সমাধান করতে পারি। যে এক নম্বর বিক্রিয়া যদি আমরা সম্পূর্ণ করি তাহলে এখানে হচ্ছে carbon dioxide, methane, carbon dioxide, hydrogen, nickel প্রভাবক এবং মিথেন এবং পানি। তো সুতরাং যে এক্স যৌগটি চিহ্নিত করা রয়েছে এই এক্স যৌগটি হচ্ছে একটি মিথেন। তো মিথেন থেকে টেট্রাক্লোরোমিথেন প্রস্তুত করা সম্ভব। এটা আমরা এখানে বইয়ে যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। যে মৃদু সূর্যালোক বা আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে প্রথমে মিথাইল ক্লোরাইড উৎপন্ন করবে। এখানে মূলত প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হয়। মিথাইল ক্লোরাইড হতে পরবর্তীতে একটি হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হবে আর ডাইক্লোরোমিথেন উৎপন্ন হবে। তারপরে আরও একটি হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হবে ট্রাইক্লোরোমিথেন বা ক্লোরোফর্ম, এবং এই উৎপন্ন ক্লোরোফর্ম থেকে আরেকটি হাইড্রোজেন রয়েছে, এই হাইড্রোজেনটি একই প্রভাবকের উপস্থিতিতে ক্লোরিন দ্বারা আবার প্রতিস্থাপিত হয়ে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হবে। এই বিক্রিয়ার প্রতিটি ধাপে একটি করে হাইড্রোজেন ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হবে এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস হিসাবে নির্গত হয়ে যাবে। তো এখানে আমরা যদি বিক্রিয়াটি শুরু থেকে ধাপে ধাপে দেখাই তাহলে বিক্রিয়াটি আমাদের মোটামুটি 4টি ধাপে সম্পূর্ণ হবে এবং প্রত্যেকটি ধাপেই আমাদের প্রভাবক হিসাবে কাজ করবে হচ্ছে এই আল্ট্রাভায়োলেট রশ্মি। তো এখানে মিথেন রয়েছে, তার সঙ্গে ক্লোরিন CH3Cl মানে মনোক্লোরোমিথেন আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। প্রতিটি ধাপেই কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হবে। তারপরে CH3Cl এটা আসবে আমাদের বিক্রিয়ার সামনে, আর ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আল্ট্রাভায়োলেট রশ্মি CH2Cl এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড ডাইক্লোরোমিথেন। তারপরে আবার দেখো CH2Cl chlorine ultraviolet রশ্মি CHCl3 এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বা ক্লোরোফর্ম। সর্বশেষ ধাপে আমাদের ক্লোরোফর্ম এবং ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আলট্রাভায়োলেট রশ্মি কার্বন টেট্রাক্লোরাইড এবং HCl, carbon tetrachloride আমাদের উৎপন্ন হয়ে গিয়েছে। তো তাহলে আমরা এভাবে এই চারটি ধাপ ফলো করে আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে মিথেন থেকে কার্বন টেট্রাক্লোরাইড যে যৌগটি রয়েছে সেটি আমরা প্রস্তুত করতে পারব। তো আশা করি আমার উপস্থাপন এইভাবে যদি আমরা পরীক্ষায় উত্তর করতে পারি তাহলে আমরা ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভিডিও শেষে একটু কথাবার্তা বলি তোমাদের সাথে। এটি হচ্ছে যে জৈব যৌগ বা তোমাদের এখানে যে নামটি রয়েছে খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে প্রত্যেকটি শিক্ষার্থী এই অধ্যায় থেকে প্রশ্নপত্র উত্তর করতে ভয় পায় বা অনেকেই মনে করে যে এই অধ্যায়টি আমার জন্য ইজি নয়, এই অধ্যায়টি বাদ দিয়ে আমি অন্য অন্য অধ্যায়ের প্রিপারেশন নিব। কিন্তু এখানে সবথেকে বড় ভুল হবে যে রসায়নের এই অধ্যায় থেকেই মোটামুটি 20 থেকে 25 মার্কের উত্তর করতে হবে তোমাদের, এমসিকিউ সহ সিকিউ সহ মোটামুটি 20 থেকে 25 মার্কের উত্তর এই একটা অধ্যায় থেকেই করতে হবে। তো যদি সেখানে তুমি লিখিততেও এটা বাদ দিয়ে করতে চাও তাহলেও মোটামুটি কাভার করতে পারবা, কিন্তু যখন নৈবেত্তিকের ক্ষেত্রে তো কোনো অপশন থাকে না, সেক্ষেত্রে অধ্যায়টি ভালোভাবে না পড়লে দেখা যাবে 4 থেকে 5টা নৈবেত্তিক তোমার মিস হয়ে যাবে। তো এজন্যই আমার অনুরোধ থাকবে এই অধ্যায়টি খুব ভালো করে যারা ssc পরীক্ষা দিচ্ছ বা সামনে 2025 সালে ssc পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই এই অধ্যায়টি খুব ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবে। আর এই অধ্যায়ের জন্য আমি নিয়মিত ভিডিও দিয়ে যাব, এভাবে 2024 সালের সকল প্রশ্ন আমি সমাধান করে দিব। আশা করি এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বা আমার সম্পূর্ণ ভিডিও যদি এই সিরিজটি সম্পূর্ণ তোমরা দেখো তাহলে আশা করি যে এই অধ্যায়টি অনেকটা সহজ হয়ে যাবে। এবং এরকম আরও কোন কোন অধ্যায়ে তোমাদের সমস্যা রয়েছে পদার্থ এবং রসায়নের, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো এবং সরাসরি আমার সঙ্গে যোগাযোগও করতে পারো। আমার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তাহলে আমি তোমাদের উপকার করতে পারবো আর কি। তো আমার এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে সবাইকে আমি উপকৃত করতে পারি। তো আজকে এই পর্যন্তই শেষ। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো একটি বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিয়মিত প্লাটিনাম একাডেমির সঙ্গেই থাকো এবং তোমার অন্য অন্য সাবজেক্টের পড়াশোনাগুলো ভালো করে করো। তো আল্লাহ হাফেজ।